বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা নতুন মোড় নিয়েছে। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে রিজার্ভ চুরির ঘটনা দীর্ঘ তদন্ত শেষে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির অনুসন্ধানে বাংলাদেশ ছাড়াও অন্তত চার দেশের নাগরিকের এই অপরাধে জড়িত থাকার প্রমাণ মিলেছে। মামলার চার্জশিট প্রস্তুতি শেষ পর্যায়ে রয়েছে, শীঘ্রই আদালতে দাখিল হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র ইউএনবিকে জানিয়েছে, অভিযুক্তদের মধ্যে শ্রীলঙ্কা, ফিলিপাইন, চীন ও যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছেন। এ ঘটনায় বাংলাদেশ ব্যাংকের IT বিভাগের তৎকালীন কয়েকজন কর্মকর্তা কর্মচারী ছাড়াও বাংলাদেশের শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার গুরুতর গাফিলতি ছিল, এমনকি তাদের কারো কারো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততাও ছিল। Mohammad Rasel, news twenty one, news desk.